নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। ধানসিঁড়ির আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় লিঙ্গ। ব্যাকরণে লিঙ্গের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, সেই বিষয়ে আজকে আলোচনা করব। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ অধ্যায় ব্যাকরণের আমরা শিখব, সেটা হচ্ছে লিঙ্গ। খুবই সহজ, খুব ইন্টারেস্টিংও, আর মানে চট করে শেখা হয়ে যাবে এরকম একটা অধ্যায়, এরকম একটা টপিক। আমি এখানে একটা লাইন লিখছি, বাবা আমাকে খুব ভালোবাসেন। আমি একটা লাইন লিখলাম এখানে, বাবা আমাকে খুব ভালোবাসেন। এই এরকম একটা লাইন যদি পরীক্ষায় কখনো তুলে দিয়ে বলা হয় যে এর মধ্যে লিঙ্গ নির্ধারণ করো বা চিহ্নিত করো, কি করে আমরা বুঝবো? এই যে শব্দটা বাবা, এইটা আমরা যারা জানি, মানে লিঙ্গ সম্পর্কে যারা পড়েছি, মানে ব্যাকরণের লিঙ্গ আমি বারবার বলছি, আমরা সহজেই এটাকে ধরে বলবো যে এটা হলো পুংলিঙ্গ, মানে এটা সমগ্র পুরুষ জাতিকে বোঝাচ্ছে। আবার আমি এখানে লিখলাম মা আজ আমার পছন্দ মতন রান্না করেছে, পছন্দ মতো রান্না করেছে। এখানে আমরা কি মা স্ত্রীলিঙ্গ। সহজেই আমাদের এই দুটো মাথায় আসবে যে একটা হচ্ছে পুংলিঙ্গ যেটা পুরুষ জাতিকে ইন্ডিকেট করছে, আর একটা হচ্ছে স্ত্রীলিঙ্গ যেটা স্ত্রী জাতিকে ইন্ডিকেট করছে। এটা ছাড়াও আরো কিন্তু একটা আরো একটা ভাগ রয়েছে এর, সেটা হচ্ছে পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ আমরা পেলাম যে বাবা পুংলিঙ্গ, মা স্ত্রীলিঙ্গ। এই পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ ছাড়াও আরো এক ধরনের ভাগ রয়েছে, সেটা হলো ক্লীবলিঙ্গ। ক্লীবলিঙ্গ মানে এটা কোনো পুরুষ স্ত্রী কোনো জাতিকেই বোঝাচ্ছে না সেইভাবে, এটা সম্পূর্ণ জড়বস্তু বা নপুংসক অর্থ যেটা আর কি বলে, জড়বস্তুটাই সবচেয়ে সহজ এটা বোঝার জন্য বলতে গেলে, সেটা হলো ক্লীবলিঙ্গ। মানে আমি বলতে পারি বই, খাতা, পেন, মানে যা কিছু জড় পদার্থ রয়েছে তা হলো ক্লীবলিঙ্গ। এবার এইটার ডিটেলটা আমরা পড়ব। মানে কিছু নিয়ম আছে, কিছু মানে কোনটা কিভাবে আলাদা করার জন্য বা কি করে আমরা বুঝবো যে একটা শব্দের মধ্যে বা কি করে সংস্কৃত বা তৎসম শব্দের মানে পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ এগুলো পরিবর্তনের নিয়ম, সেগুলো কিছু নিয়ম টিয়ম রয়েছে, সেগুলোই আমরা জানবো। বেশি কিছু না, এখানে আলাদা করে ব্যাখ্যা করানো নেই বা খুব বেশি লেন্দিও যে জিনিসটা হবে তা নয়, আমি বলে দিচ্ছি, দিলে আরো সহজ হয়ে যাবে। দেখো আমি এখানে একটা সংজ্ঞা লিখেছি, যে শব্দের দ্বারা স্ত্রী বা পুরুষ, এইখানে এই বাটা হবে না, যে শব্দের দ্বারা স্ত্রী বা পুরুষ ও স্ত্রীর কোনোটাই নয় এমন, অথবা পুরুষ ও স্ত্রী দুরকম অর্থই বোঝায়, পুরুষ ও স্ত্রীর কোনোটাই নয় এমন অথবা পুরুষ ও স্ত্রী দুরকম অর্থই বোঝায়, তাকে বলা হয় লিঙ্গ। আমি আরেকবার একটু বলে দিচ্ছি, কারণ লেখার সময় দুটো জায়গায় ভুল হয়েছিল আমার। যে শব্দের দ্বারা স্ত্রী বা পুরুষ ও স্ত্রীর কোনোটাই নয় এমন অথবা পুরুষ ও স্ত্রী দুরকম অর্থই বোঝায়, তাকে বলা হয় লিঙ্গ। মানে আমরা কোনো কিছু বলছি বা শুনছি, তা সেটার তিনটে মানে বেরোবে, হয় সেটা পুরুষ জাতিকে বোঝাবে, না হয় স্ত্রী জাতিকে বোঝাবে, তা না হয় পুরুষ স্ত্রী কোনোটাকেই বোঝাবে না, তাকে বলা হয় লিঙ্গ। আমি উদাহরণগুলো লিখি তাহলে সবাই বুঝতে পারবে। আমি একটু আগেই যেমন দুটো উদাহরণ লিখেছিলাম, যে সেটাকে আমি অন্যরকম করে লিখছি, যে ভাই পাঞ্জাবি পরেছে, এখানে ভাই হলো পুংলিঙ্গ। আরেকটা উদাহরণ লিখলাম, আমার বোনের আজ নৃত্য প্রতিযোগিতা আছে, নৃত্য প্রতিযোগিতা আছে। এখানে বোন এটা স্ত্রীলিঙ্গ, স্ত্রী জাতিকে এটা বোঝাচ্ছে।
আরেকটা আছে, ওটা আমি একটু এখানে ছোট করে লিখছি উদাহরণ, সেটা হচ্ছে ক্লিবলিঙ্গের উদাহরণ। মানে কোনো জড় বস্তুকে ক্লিবলিঙ্গ বলতে গেলে মানে এক কথা সহজে মনে রাখতে হবে যে কোনো পুরুষ বা স্ত্রী এরকম কোনো কিছুর অর্থ প্রকাশ করে না, পার্টিকুলার একটা জড় বস্তুকে বোঝাচ্ছে। যেমন আমরা একটা লাইন পড়েছি ছোটবেলা থেকে, দোয়াত আছে কালি নাই। ওই যে যখন অ আ ক খ আমরা শিখেছি, যে ছোট ছোট ছড়াগুলো থাকতো, তাতে এরকম অনেক জায়গায় আমি দেখেছি। ইনফ্যাক্ট আমার মেয়েকেও যখন আমি পড়াই তখন আমি ওর বইতেও দেখেছি সেই একই লেখাটা রয়েছে, দ দ যে বর্ণটা সেইখানটায় দয়ে দোয়াত আছে কালি নাই। এটা একটা মানে খুবই পরিচিত লাইন আমাদের, ওই জন্যই আমি উদাহরণটা দিলাম। এখানে এই যে দোয়াত এই শব্দটা আর এই কালি, এই দুটো কিন্তু ক্লিবলিঙ্গ, কারণ এই দুটোই জড় বস্তু, এটা কোনো আলাদা করে মানে কোনো পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ কোনো কিছুকে বোঝাচ্ছে না। দেখো আমি এখানে একটা সংজ্ঞা লিখেছি, যে শব্দের দ্বারা পুরুষ ও স্ত্রী অর্থ বোঝানোর জন্য যথাক্রমে পুরুষবাচক শব্দ ও স্ত্রীবাচক শব্দ ব্যবহার করা হয় তাকে বলে উভলিঙ্গ বা দ্বিলিঙ্গ। আরেকবার বলছি, যে শব্দের পুরুষ ও স্ত্রী অর্থ বোঝানোর জন্য যথাক্রমে পুরুষ শব্দ ও স্ত্রীবাচক শব্দ ব্যবহার করা হয় তাকে উভলিঙ্গ বা দ্বিলিঙ্গ বলে। এখন তোমরা বলতেই পারো যে উভলিঙ্গ তাহলে এই এটা তো লিঙ্গের আরো একটা ভাগ, তাহলে এটা প্রথমে বললে না কেন? এটা প্রথমে বললাম না এই কারণে, এই উভলিঙ্গ আর ক্লীবলিঙ্গ এই দুটোকে অনেক সময় অনেকে গুলিয়ে ফেলে, সেই জন্য আমি এটা পরে আলাদা করে বুঝিয়ে দিলাম, যাতে এটাও খুবই সহজ ব্যাপার, এমন কিছুই নয়। মানে এটা না, এটা হচ্ছে পার্টিকুলার একটা কি বলবো, কোনো একটা গোষ্ঠী বা কোনো একটা জাতিকে বোঝাচ্ছে, যেটা স্ত্রী পুরুষ উভয় লিঙ্গকেই মানে উভয় লিঙ্গের ক্ষেত্রে প্রযোজ্য। মানে আমি বললাম যে গরু, এবার সেটা ছেলে গরু না মেয়ে গরু সেটা আমি আলাদা করে বললাম না, গরু এটা এইরকম উদাহরণগুলো হচ্ছে উভলিঙ্গের উদাহরণ। বা হয়তো আমি বললাম যে মন্ত্রী, মন্ত্রী মানে তিনি যে সবসময় পুরুষ হবেন এমনও কোনো ব্যাপার নেই, আবার তিনি যে সবসময় স্ত্রী হবেন এমনও কোনো মানে নেই। মন্ত্রী মানে পুরুষও হতে পারে স্ত্রীও হতে পারে। আবার হয়তো আমি বললাম আহ গোসাই, গোসাই সাধারণত কাদের বলে? যারা বৈষ্ণব আর কি ধর্ম গ্রহণ করেছেন, বৈষ্ণব মতে যারা পুজো করেন তাদের আমরা গোসাই বলি, গোসাই ঠাকুর এরকম। যদিও আমার কাছে পুরো কনসেপ্টটা ক্লিয়ার নয় ওনাদের সম্পর্কে, যাই হোক ওটা অন্য প্রসঙ্গ। তবু গোসাই বলতে কি, সেটা একজন পুরুষও হতে পারেন, একজন স্ত্রীও হতে পারেন, মানে এটা পার্টিকুলার একটা সম্প্রদায়কে বোঝাচ্ছে, কিন্তু সেটা স্ত্রী পুরুষ নির্বিশেষে উভয়ই সমান, সেটাই হচ্ছে উভলিঙ্গ বা দ্বিলিঙ্গ। আমি লিখে দিই এখানে কয়েকটা। গরু, বিড়াল, বিড়াল তো সেটা ছেলে বিড়ালও হতে পারে, মেয়ে বিড়ালও হতে পারে। কিন্তু আমরা যেমন আহ বাঘ, সিংহ, ময়ূর এগুলোকে কিন্তু আমরা আলাদা করে দিই। বাঘ বাঘিনী, সিংহ সিংহী, ময়ূর ময়ূরী, এগুলো কিন্তু পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ আমরা আলাদা করে দিই। কিন্তু বিড়াল বিড়ালিনী এরকম তো আমরা আলাদা করি না, এগুলো একটাই, কিন্তু এটা মানে উভয় জাতিকেই বোঝাচ্ছে, সেটা ছেলেও হতে পারে মেয়েও হতে পারে। বন্ধু, এই বন্ধু শব্দটা আমি এটাই মনে করার চেষ্টা করছিলাম এতক্ষণ ধরে। বন্ধু, এটা বন্ধু বলতে আমরা কি বুঝি? সব বন্ধু মানেই সে ছেলে বন্ধু হবে বা মেয়ে বন্ধু হবে এমনটা নয়। বন্ধু মানে ছেলে বন্ধুও যা, মেয়ে বন্ধুও তাই। মন্ত্রী, গোসাই ইত্যাদি। বারবার বলছি ক্লীবলিঙ্গ আর উভলিঙ্গ কিন্তু এক করে ফেলবে না। ক্লীবলিঙ্গ মানে এটা মাথায় রাখবে সবসময় জড় বস্তু, জড় পদার্থ, মানে ওটার মধ্যেও যদিও পুরুষ লিঙ্গ স্ত্রীলিঙ্গ আলাদা করে মানে না বলার ব্যাপার আছে, সেই জন্যই বলে দিচ্ছি। আর উভলিঙ্গ হচ্ছে পুরুষ জাতিকেও বোঝাচ্ছে, স্ত্রী জাতিকেও বোঝাচ্ছে, দুটোকে একই বোঝাচ্ছে কিন্তু একটাই শব্দ ব্যবহার করে, সেটাই হলো উভলিঙ্গ। আমি একটা চার্ট তৈরি করে দিই এখানে, লিঙ্গর শ্রেণী বিভাগটাও তাহলে একসাথে হয়ে যাবে, আর আলাদা করেই বলার কিছু নেই। চার্ট মানে এই জাস্ট এর শ্রেণী বিভাগগুলো। পুংলিঙ্গ, বাবা, কাকা, জ্যাঠা, দাদা, মেসো, দাদু, এনারা হচ্ছেন পুংলিঙ্গ।
আচ্ছা, একটু দেখো, লিঙ্গ চারটে আমি ভাগ আলাদা আলাদা করে পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ, উভলিঙ্গ, চারটের উদাহরণগুলো একটু আলাদা করে লিখে দিয়েছি। এটা শ্রেণী বিভাগ হিসেবেই নিতে পারো, পড়তে পারো। শ্রেণী বিভাগ তো অনেক সময় মানে আসতেই পারে পরীক্ষায় যে লিঙ্গকে আমরা, মানে এখন তো এমসিকিউ টাইপ কোশ্চেন বেশি হয়েছে, এরকম দিয়ে দিল যে লিঙ্গকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি, এক ভাগে, দু ভাগে, তিন ভাগে না চার ভাগে, এরকম অপশান দিয়ে দিল। তো সেক্ষেত্রে এটা মনে রাখলেই সহজেই করে নিতে পারবে যে চার ভাগে। ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান সকলের কাছে পৌঁছে যায়। আর ভিডিওর এই লাস্ট পার্টে আমি লিঙ্গ পরিবর্তনের কিছু নিয়ম আর উদাহরণ আমি এইভাবে লিখে আর দিয়ে দিলাম, কারণ এতটা বোর্ডে লিখে দেখাতে গেলে অনেক সময়ের ব্যাপার হয়ে যেত, সেটা সম্ভব ছিল না। আর আরও কিছু বাকি আছে, সেটা আমি পরে একটা শর্ট ভিডিওর মধ্যে দিয়ে দেব, আপনারা দেখে নেবেন। আর ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো।